গুড মর্নিং বন্ধুরা, আজ হল উনিশ অক্টোবর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর তারাপুর রেল স্টেশনের বাইরে শুক্রবার রাতে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল জিআরপি। মৃত ব্যক্তির বয়স আনুমানিক ষাট বছর। পুলিশ মৃতদেহ সেখান থেকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে নিয়ে রেখেছে। সেখানে থাকবে বাহাত্তর ঘন্টা। এই সময়সীমার মধ্যে যে কোনো ইচ্ছুক ব্যক্তি মৃতদেহটি শনাক্ত করতে পারবেন, অন্যথায় মৃতদেহ সরকারিভাবে সৎকার করা হবে। পরবর্তী খবরটি হল, জনগণের মধ্যে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা পাইয়ে দেবার উদ্দেশ্যে আগামী ত্রিশে অক্টোবর পাথারকান্দিতে মেগা হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হবে। এ নিয়ে এক প্রস্তুতি সভা করলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শুক্রবার বিকালে পাথারকান্দি শ্রীপুরস্থিত দলীয় মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠিত সভায় হেলথ ক্যাম্পের সফল বাস্তবায়নের উপর আলোকপাত করেন মন্ত্রী। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বে অসম সরকারের স্বাস্থ্য বিভাগের উদ্যোগে এদিন পাথারকান্দি মন্ডুমালার খেলার মাঠে এই মেগা হেলথ ক্যাম্পটি অনুষ্ঠিত হবে। এতে শিশুদের জন্য মানসম্মান স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে হেলথ ক্যাম্পটি সফল ও সুষ্ঠুভাবে পরিচালনা নিশ্চিত করার উপর জোর দেন। বলেন, সমষ্টিভিত্তিক একদিবসীয় এই হেলথ ক্যাম্পে আঠারো বছরের কম বয়সীদের বিভিন্ন জটিল রোগ নির্ণয় করা হবে, যার মধ্যে রয়েছে পঞ্চাশটিরও বেশি রোগের স্ক্রিনিং। পরবর্তী পর্যায়ে প্রয়োজনীয় চিকিৎসা এবং লক্ষ্যভিত্তিক স্বাস্থ্য পরীক্ষা। পরবর্তীতে প্রয়োজনে অসমের বাইরেও সরকারি প্রকল্পের অধীনে উন্নত মানের চিকিৎসার জন্য রেফারেল সুবিধা দেওয়া হবে। এছাড়াও অতি সক্ষম শিশুদের জন্য ডিসেবিলিটি সার্টিফিকেটও বিতরণ করা হবে। পরবর্তী খবরটি হল, দীপাবলির আগে রাজ্যের যাত্রীদের জন্য এক দুঃসংবাদ। পূর্ব রেল দফতরের এক বিজ্ঞপ্তি অনুযায়ী আজ থেকে আগামী আঠাশ অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে আগরতলা সাবরুম আগরতলা এবং আগরতলা ধর্মনগর আগরতলা ডেমো ট্রেন পরিষেবা। তবে এই সিদ্ধান্তে সাধারণ যাত্রীদের ভোগান্তির সম্ভাবনা তৈরি হয়েছে। দীপাবলির আগ মুহূর্তে বাড়ি ফেরার তাড়া থাকায় এই ট্রেন পরিষেবা বন্ধ থাকা অনেকেই সমস্যায় ফেলতে পারে। পরবর্তী খবরটি হল, অসম সরকার কয়েক লক্ষ টাকা ব্যয় করে ফায়ার ব্রিগেড অফিস নির্মাণ করেছিল বড়খলায়, কিন্তু কী কারণে কয়েক বছর থেকে অফিসটির উদ্বোধন হয়নি, এমনকি চালুও হয়নি। ফায়ার ব্রিগেড অফিস নির্মাণে কত টাকা বরাদ্দ হয়েছিল তাও বড়খলাবাসী জানেন না। নেই কোনো সাইনবোর্ড, নেই পিআইপি বোর্ড। ফায়ার ব্রিগেডের ভবনটি কেবল গ্রামের শোভাবর্ধন করেছে মাত্র।
এটা নির্মাণ করতে কোন তহবিলের অর্থ বরাদ্দ হয়েছে তাও জানেন না বড়খলাবাসী। বড়খলায় একটা মাত্র দমকলের ইঞ্জিন রয়েছে, তাও এটি থাকার কোনো জায়গা না থাকায় বড়খলা থানা চত্বরেই থাকে। এক কথায় বলতে গেলে ফায়ার ব্রিগেডের ভবনটি অবহেলা ও অনাদারে পড়ে রয়েছে। অফিসটি চকচক করলেও জনগণের কোনো উপকারে আসছে না। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। জানা গেছে, ভবনটি বরাদপ্রাপ্ত ঠিকাদারের কাছ থেকে বিভাগের কাছে নাকি এখনও হস্তান্তর করা হয়নি। স্থানীয় জনগণ বিষয়টি সাংসদ ও বিধায়কের নজরে আনলেও তারা তেমন গুরুত্ব দিচ্ছেন না বলে অভিযোগ। সরকার এত টাকা খরচ করে ভবন তৈরি করলেও কেন স্টেশন চালু হয়নি এর কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। স্থানীয় জনগণ এ ব্যাপারে অবিলম্বে ব্যবস্থা নিতে রাজ্যের কর্মতৎপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ চেয়েছেন। পরবর্তী খবরটি হল, শনিবার দুপুরে মিজোরামের সেরচিপ জেলায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একটি অয়েল ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো ফুট গভীর খাদে পড়ে যায়। এতে ট্যাঙ্কারটির চালক ও সহকারী চালক গুরুতরভাবে আহত হয়েছেন। আহত দুজনই কাছাড় জেলার সোনাই থানার অন্তর্গত কাবুগঞ্জ বাজার এলাকার বাসিন্দা বলে জানা গেছে। সূত্র অনুযায়ী শনিবার আনুমানিক দুইটার সময় সেরচিপ জেলার সাইলিংবাস্তুম এলাকার কাছে এই দুর্ঘটনাটি ঘটে। ট্যাঙ্কারটি শিলচর থেকে লংতলাইয়ের উদ্দেশ্যে আইজল লংতলাই জাতীয় সড়ক ধরে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে উল্টে যায় এবং সেটি সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয় মানুষ ও পথচারী চালকেরা দ্রুত উদ্ধার কাজে অংশ নেন। দুর্ঘটনার পর স্থানীয় মানুষ ও পথচারী চালকেরা দ্রুত উদ্ধার কাজে অংশ নেন। গভীর খাদে নেমে দীর্ঘ প্রচেষ্টার পর ট্যাঙ্কারের কেবিনের নিচ থেকে সহকারী চালক হাসান লস্করকে উদ্ধার করা হয়। এর কিছু পরে চালক মিতু লস্করকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। আহত দুজনকেই সংকটজনক অবস্থায় সেরচিপ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আঘাতের তীব্রতা বেশি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদের দ্রুত আইজল হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, চালক মিতু লস্করের অবস্থা আশঙ্কাজনক হলেও সহকারী চালক হাসান লস্কর বর্তমানে স্থিতিশীল অবস্থায় রয়েছেন। পরবর্তী খবরটি হল, অনেক রকমের প্রতিযোগিতার কথাই শোনা যায়, কিন্তু বড়শি দিয়ে ফিশারি থেকে মাছ ধরার প্রতিযোগিতা এ অঞ্চলে অনেকটাই বিরল। আর এমনটাই হয়েছে রামকৃষ্ণনগর সমজেলার ফানাইছড়া খাসিয়াপুঞ্জিতে। খুদ ফিশারি মালিক তথা বেটারবন জিপির নির্বাচিত ওয়ার্ড সদস্য নিজেই আয়োজন করেছেন এই অভিনব প্রতিযোগিতার। এলাকায় মন্ত্রী বলেই সবাই চেনেন তাকে।
প্রতিযোগিতায় অংশ নিতে প্রতিযোগী বা বড়শি প্রতি এক হাজার টাকার প্রবেশ মূল্য ধার্য করা হয়েছিল আয়োজকদের তরফে। এতে মোট পাঁচটি নগদ পুরস্কার ছিল। প্রথম পুরস্কার তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পনেরো হাজার টাকা, তৃতীয় সাত হাজার টাকা, চতুর্থ ও পঞ্চম যথাক্রমে দুই হাজার ও পনেরোশো ধার্য করা হয়েছিল। শর্ত বা নিয়ম ছিল সকল প্রতিযোগীকে বিশাল ফিশারির পছন্দ মতো স্থানে বড়শি পেতে বসতে হবে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। নির্দিষ্ট সময় শেষে সব প্রতিযোগীর বড়শি দিয়ে ধরা বা তোলা মাছের পৃথকভাবে ওজন করা হবে। এতে যার ধরা মাছের ওজন সর্বাধিক হবে তাকেই প্রথম ঘোষিত করে ধার্য করা তিরিশ হাজার টাকার নগদ পুরস্কার প্রদান করা হবে। একইভাবে বাছাই করা হবে মোট পাঁচজন বিজয়ীকে এবং দেওয়া হবে পুরস্কার রাশি বাবদ নগদ অর্থ। তবে বড়শিতে ধরা নিজ মাছ প্রতিযোগীরা সঙ্গে নিয়ে যেতে পারবেন বলে উল্লেখ ছিল নিয়মাবলীতে। পরবর্তী খবরটি হল, সোনাপুরে কিংবদন্তি গায়ক জুবিন গর্গের শ্মশানের কাছে অবস্থিত অনুমোদিতহীন দোকানগুলির বিরুদ্ধে ভারতীয় জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ এনএইচএআই অভিযান শুরু করেছে। গতকাল সতেরো অক্টোবর স্থানীয় বেশ কয়েকটি দোকান মালিকের স্থান ছাড়ার জন্য উচ্ছেদের নোটিশ হাতে ধরানো হয়েছে। গুয়াহাটির হাইওয়ে প্রশাসক এবং প্রকল্প পরিচালক বিশ্বজ্যোতি লহকারের তত্ত্বাবধানে জারি করা সরকারি নোটিশ অনুসারে দোকানগুলির অনুমোদন ছাড়াই সরকারি মহাসড়কের জমি দখল করে অবৈধভাবে ব্যবসা করছে। নোটিশে বিশেষভাবে নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কথা উল্লেখ করা হয়েছে। সতর্ক করে দেওয়া হয়েছে যে মহাসড়কের কাছাকাছি দোকানগুলি চলতে থাকলে ব্যস্ততম এলাকায় দুর্ঘটনার ঝুঁকি রয়েছে। লক্ষ্মী হোটেল সহ ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলিকে জানানো হয়েছে যে নির্ধারিত সময়ের মধ্যে উচ্ছেদের আদেশ মেনে চলতে ব্যর্থ হলে তাদের জরিমানা করা হতে পারে এবং প্রয়োজনে এনএইচএআই উচ্ছেদ প্রক্রিয়া সম্পাদন করবে। পরবর্তী খবরটি হল, প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানাতে এনআইটি শিলচর আয়োজন করেছে দীপোৎসব দুই হাজার পঁচিশ। এ উপলক্ষে এনআইটি শিলচরে পুরো ক্যাম্পাসে প্রজ্বলিত হবে এক লক্ষ এগারো হাজার একশো এগারোটি মাটির প্রদীপ। এবছরের উৎসবের থিম অপারেশন সিঁদুর, যা পবিত্রতা, ত্যাগ ও অটল বিশ্বাসের প্রতীক হিসাবে উদ্যাপিত হবে। অনুষ্ঠানটি শুধু এক সাংস্কৃতিক উৎসব নয়, বরং জুবিন গর্গের প্রতি এক আবেগপূর্ণ শ্রদ্ধার্ঘ্য, এনআইটি শিলচরের ডিরেক্টর অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য বলেন, আমরা প্রতি বছরই দীপোৎসব পালন করি, কিন্তু এবছর তা আরও বৃহৎ পরিসরে করা হচ্ছে। এই এক লক্ষের বেশি প্রদীপ শুধু আলো নয়, জুবিন গর্গের প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক। তার সঙ্গীত আমাদের হৃদয়কে একত্রিত করেছে। এই উৎসব সেই ঐক্যের প্রতিফলন। এই দীপোৎসবের মাধ্যমে আমরা জুবিন গর্গের স্মৃতি ও তার শিল্পীসত্তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। প্রতিটি প্রদীপ জুবিনের সঙ্গীতের মতোই আমাদের হৃদয়ে আলো ছড়াবে। পরবর্তী খবরটি হল, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের পূর্ব প্রান্তের অগ্রাতলি বনাঞ্চল আজ পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্যের বন ও পরিবেশ বিভাগের মন্ত্রী অতুল বরা সহ কাজিরাঙ্গা লোকসভা আসনের সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা উপস্থিত ছিলেন। ওই বনাঞ্চলে শুধুমাত্র জিপ সাফারির ব্যবস্থা থাকবে বলে বন বিভাগের সূত্রে জানানো হয়েছে। আজ কাজিরাঙ্গার এই অগ্রাতলি বনাঞ্চল খুলে দেওয়ার পরই দেশের বিভিন্ন প্রান্তের পর্যটক ছাড়াও বেশ কয়েকজন জার্মান পর্যটক ওই অঞ্চলে সফর করেন।